প্রিয় বন্ধুরা, আজ আপনাদের দেখাবো যে Google অ্যাকাউন্টে তারা আপনারা বা আমি বা অন্য কেউ কিভাবে সার্চে আসার পর বা Google এ কিভাবে কাজ করে বা ভুল কোনো ওয়ার্ড দিলে Google কেন সেটা সমাধান করে দেয়, আপনাদের এ ব্যাপারে আজকে জানাবো। তাহলে চলুন আমরা আজকে অফলাইনে মেনে দিয়েছি Google কে যাই, Google এর ট্রিক্সগুলো আমরা জানি যে কিভাবে কি করলে এটা আমরা সফলতা লাভ করব। Google এ যাওয়ার পর আপনি এখানে যে কোনো একটি বা আপনি যে কোনো সাইটে বা যে কোনো জায়গায় আপনি গেলে এখানে তো আপনাকে ক্রিয়েট করতে হবে। আমি মনে করুন আমি একটা জায়গা নাম লিখে দিলাম বা মনে করো ইউটিউবে লিখে দিলাম ইউটিউবে কিভাবে কাজ করব। এই যে আমি এটা লিখে দিলাম, লিখে দেওয়ার পর এখানে সার্চ করলাম। সার্চ করার পর কিন্তু এখানে তারা এই যে ইউটিউবে আমার একটু কিন্তু বানান এই জায়গায় একটু ভুল দেখার পরও কিন্তু Google সেটা সঠিকভাবে আমাকে একটি ওয়েবসাইটে নিয়ে গেল। ওয়েবসাইটে নিয়ে যাওয়ার পর আপনাকে যে এরকম সার্চে তারা Google এ তারা অনেকেই অনেক সার্চে তাদের এখানে লিঙ্কগুলো দেখা যাচ্ছে এবং আপনি যদি ওয়ার্ড ভুল করেও Google এ আপনি লিখে সার্চ করেন, Google কিন্তু সেটা আপনাকে সঠিকভাবে ওয়ার্ড ক্রিয়েট করে আপনাকে দেখাবে। এই যে আমি দেখাচ্ছি এখানে কিভাবে মোবাইল দিয়ে ইউটিউব চ্যানেল খুলবে বা কিভাবে এটা সমাধান। আপনি যদি যে কোনো বিষয়ে জানার সম্পর্কে সচেতন হয়ে থাকেন বা আপনার অজানা কোনো কিছু থেকে থাকে, আপনি এখান থেকে Google এ সার্চ করলে সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। মনে করুন আপনার একটি বিষয় জানার নেই বা আপনি একটা বিষয়ে দক্ষতা নেই বা আপনার কোনো একটা বই বা লেখাপড়ায় আপনি একটা সমস্যা, সেখানে আপনি এখানে Google এ সার্চ দিলে যেমন আমার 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 একটি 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 কলম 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 দরকার, এভাবে আপনি এখান থেকে সার্চ দিলে এখানে তারা অনেক রকমের প্রোডাক্টস আপনাকে দেখাবে বা নিত্য নতুন প্রোডাক্ট তারা এই Google এর মাধ্যমে আপডেট দিয়ে থাকে এবং বিশ্বের সর্বপ্রথম এই ওয়েবসাইটে তারা যে কোনো কিছুর আপডেট দিয়ে থাকে। আপনি এই যদি Google এ থাকেন সারা বিশ্বের খবর এখান থেকে নিতে পারবেন। Google এমন একটা জায়গা, এমন একটা ম্যাপ যেখান থেকে আপনি Google মোবাইলে বসে থেকে বিভিন্ন জায়গার ছবি এখান থেকে প্রদর্শন করতে পারেন বা কোথাও না গিয়ে এই Google এর ম্যাপ দিয়ে আপনি যে কোনো জায়গায় কতক্ষণ সময় লাগবে বা কতক্ষণ দরকার বা কতক্ষণ লাগবে না লাগবে, এই Google ম্যাপে আপনারা যে কোনো জায়গায় কত ঘন্টা কত সেকেন্ড কত মিনিট লাগবে আপনি দেখতে পারেন বা একটা জায়গার ম্যাপ আপনি এই Google এর মাধ্যমে জানতে পারেন। Google এর আমি আপনাকে দেখাই একটি জায়গার ম্যাপ আমি দেখাই আপনাদের। এই যে Google এ তারা ম্যাপ কিন্তু সঠিকভাবে, কিন্তু আপনাকে লোকেশনটি দিতে হবে যে কোন জায়গায় আপনি কোন লোকেশন দেখতে যাচ্ছেন, সেই লোকেশনটি এই Google ম্যাপে দিয়ে আপনাকে সেই জায়গা সম্পর্কে, এই যে Google ম্যাপে জায়গা সম্পর্কে তথ্য চেক করা মানচিত্র সহায়তা, আপনি কিন্তু এখানে ক্লিক যদি করেন, ক্লিক করে সেই জায়গার নাম দিতে হবে। নাম দেওয়ার পর আপনাকে সেই Google ম্যাপ অনুযায়ী কতটুকু জায়গা কত কোন সময় লাগবে বা গাড়িতে বা হেঁটে গিয়ে সেই Google ম্যাপে আপনাকে সেই সময়টি দেখাবে। বা এই Google এর সাহায্যে কোনো জায়গা অংশ জমি জামা বা মালিকানা বা সব কিছুই আপনি এই Google এর মাধ্যমে পেতে পারেন এবং Google দিয়ে আপনাকে সর্বপ্রথম সবার আগে সব কিছু জানানো হবে। Google এমন একটা জায়গা যেখানে online বা সব কিছু সবার ফার্স্ট। Google এমন একটি সহায়তা। তাই আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন এবং কোনো সমস্যা হলে আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।